চিন্ন দিন সত্য কত ভালোবাসি চিনা দেবা কত ভালোবাসি ভুলে গেল ভুলে গেল ভুলে গেল তোরা বল আমার দেখতে কি খুব খারাপ আমার দেখতে কি খুব খারাপ আমি একদিন জল আনতে যাচ্ছি আর কলসিটা কাকে নিয়ে একটুখানি আগাতে পারিনি পাড়ার কিছু ভালো খাকিরা বলতেছে বলে ওয়াই দেখ ওয়াই দেখ ভোল বক যাচ্ছে আচ্ছা আমার গায়ে মাংস তোদের তাতে কি হয়েছে এ আবারই একটুখানি গেছি বলে ওয়াই দেখ চামচি কে যাচ্ছে তোদের কি হয়েছে আমার গায়ে মাংস নি আমার কুলচিলে নয় পাঁচ পাঁচশো থেকে আড়াইশো মাংস হবে তোদের কি হয়েছে রে তাই আমি চিন্তা ভাবনা করেছি এই সংসার আমি থাকবো নি এই সংসার হয় কার কাছে বেচে দেবো আর নয় এই সংসার কার কাছে বন্ধক দিয়ে দিয়ে আমার দু চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব মোর মনে কি আমি আসতে পারি না আমি দু চোখে কি দেখতেছি না না এটা আমার বাড়ির বৌমা নাকি বলো দেন কেন বৌমা আমি তোমার কতবার বলেছি সব প্লেটো পোশাক আশাক ত্যাগ করো বৌমা বলি শোনো এখন পরিবর্তনশীল জগৎ সব পরিবর্তন হতে চলেছে দেখো পাশের বাড়ির বৌমারা যেভাবে ফেসবুক চালিয়ে ভিভো ভিডিও করে ফেমাস হয়ে যাচ্ছে তুমি আমার একটা মাত্র বৌমা তুমি একটু ফেমাস হতে পারো না বাবা গো তোমার কাছে আমি দুঃখের কথা কি বলবো হ্যাঁ আমার দুঃখের কথা তোমার কি বলবো কি আগে আমি লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছিল আর ই ইদানিং করে এমন কালকে তোরা আমার লক্ষ্মীর ভান্ডার থেকে নামটা কেটে দেবে নে বৌমা চিন্তা করুনি তোমার ওই ভান্ডার আজকে থেকে আমি দেব কারণ লক্ষ্মীর ভান্ডার আশা করলে ঘরের লক্ষ্মী হারাতে হবে তুমি আমার কি ভান্ডার দেবে আজকে থেকে তোমার আমি দৈত্য ভান্ডার দেব আই বৌমা বলি শোনো দাদা আমি প্রেম বংশের ছেলে আচ্ছা আমার যদি এত ফেশন হয় আমার কি থেকে তোমাদের মনে হয় খুব বয়স হয়ে গেছে না না আমার সতেরো বছর বয়স যদি বলো বয়সটা কি করে হলো দাদা এই যে লাইলা মজনু প্রেম করেছে বেহুলার লক্ষ্মীন্দর প্রেম করেছে কৃষ্ণ রাধা প্রেম করেছে ওরা আমার প্রেমের কাছে নত শিকার করেছে তাই ঈশ্বর সন্তুষ্ট হয়ে আমার ওই সত্তর বছরের যৌবন সতেরো বছর ফিরিয়ে দিয়েছে কি বলবো দাদা কেঁদে কেঁদে সাদা মাটি কাদা করে ফেলেছি তাই আমার অন্ধ দৃষ্টি পর্যন্ত ঈশ্বর ফিরিয়ে দিয়েছে আর সেই বংশের বৌমা হয়ে প্রেম কথা বোঝো না বৌমা বলি শোনো দুঃখ করো না তবে দাদা গোড়াঘাটির গল্পটা একটু খুলে বলি আমার একমাত্র ছেলে লক্ষ্মী প্রতিমা বৌমা দেখে বাড়িতে নিয়ে আসলাম আমার সে খোকা কী করেছে জানো এই বৌমাকে অপছন্দ করে পুনরায় নতুন বৌমাকে নিয়ে বাড়িতে ঢুকছি তাই এই আনন্দের দিনে তুমি একটা সাজুগুজু করে ঘুরতে পারো না এই আনন্দের দিনে তুই সাজুগুজু করে ঘুরতে পারো না বৌমা দুঃখ করো না আমি কি বলি শোনো তোমার মুখের হাসি ফাটানোর দায়িত্ব তো আমার তুমি যদি আমার কথা শুনে চলতে পারো তোমার কথা মতো চলে তুমি আমার মুখে হাসি পড়া তা কি করতে হবে বাবা তুমি কি আমার সঙ্গে একটু সঙ্গ দিতে পারো বাবা আমি তোমার মেয়ের মতো এই দেখো গితిতে আগে ভাবতাম গাছের আগা খাড়া আর এখন দেখছি আগা পাস তোরা সব খাড়া বৌমা মাইন্ড করো না কি বলি শোনো তুমি দুঃখ করো না সত্যি বলছি তোমার মুখের হাসি ফাটানোর দায়িত্ব আমার যদি তুমি আমার কথা শুনে চলতে পারো চলো अनु हो तालियां दूल्हे का सेहरा सहाना लगता है दुल्हन का तो दिल दीवाना लगता है दुल्हन का तो दिल दीवाना लगता है दुल्हन का तो दिल दीवाना लगता है ए मंडादरी बोलो हमारे खका আমার খোকা বিয়ে করে নতুন বৌমাকে আজ বাড়িতে নিয়ে এসেছে তো আমার নতুন বৌমা বাড়ির মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে ভাই বলে শোনো তুমি বরং এক কাজ করো তাড়াতাড়ি গিয়ে আমার নতুন বৌমাকে একটু বরণ করে নাও তোর আমি কি বলছি বল তোর আমি কি বলেছি বিয়ে থেকে ফুল সজ্জার খাটে পৌঁছে তার দায়িত্ব এই মন্দা আমি এক করে যাব আমার নতুন বৌমাকে কি করে কালার করে ঘরের ভেতর ঢোকাতে হয় সেই এই মন্দা তোর জানা আছে আমি এক করে যাচ্ছি আমি সত্যি বাতি বাপের বেটার মতন কাজ করছি তুই বাপের বেটার মতন কাজ দেখেছো দিদি দেখেছ আমার বৌমা দেখেছো পাকা আমের মতন টিস টিস করতে তোরা শাক বাজার শাক বাজার আমার একমাত্র বৌমাকে তুমি বরণ করে নিলে আর আমার খোকা যে মূল্যবান কাজটি করে বাড়িতে ফিরেছে তুমি বরং এক কাজ করো আমার খোকাকে একটু মিষ্টি মুখ করিয়ে দাও তোর কি বলছে তোর আমি কি বলেছি বিয়ে থেকে ফুলসজ্জার খাতে পঞ্চদার দায়িত্ব এই মন্দা এই যে তুমি যে বড় বাজার থেকে পেঁয়াজ ভোগের অর্ডারটা দিয়ে নিয়ে এসছো আয় দেখো বলি শোনো তোমার উচ্চারণ হয় না তুমি বলো কেন কেন কি আছে বলি শোনো ওটা পেঁয়াজ ভোগ নয় ওটা রাজভোগ ও ওই তোমার ছেলের একা গালে আল টাকা ভেতর ঢুকিয়ে দে তারপরে আমি আসব আমি এক করে যাচ্ছি তুমি দেখো আচ্ছা মলয় বিবাহ কি বলি বিবাহ কাকে বলে তুমি জানো না না শুনে নাও নিজে উপোস করে ঘটা করে লোক খাইয়ে নিজের বিপদ ডেকে আনাকে বিবাহ বলে এই মন্দাদরি তুমি খকাকে মিষ্টি খাওয়া থেকে ঠিকরে চলে এলে কেন তোমার খোকা এখানে যা কেতন আরম্ভ করেছে আমি দু মিনিট দাঁত পারিনি হাই বাপি হাই হাউ আপনি কেমন আছেন ভালো আছি মা এই আমার শ্বশুরই লাগে এই থাম পেজন ঘর পেজন ঘর খ এ খকা নতুন বৌমা তোর মাকে প্রণাম করতে যাচ্ছে তুই বাধা দিচ্ছিস কেন আমার এসব কি হচ্ছে তুমি বুঝতে পারছো না কেন যে ওটা যে তোমার কে খকা না না কথাটা বলি কি করে আয় খকা তোকে কিছু বলতে হবে না আমি কি বলি শোন আচ্ছা খোখ তুই বলতো যন্ত্রের দেবতা যদি বিশ্বকর্মা হয় তাহলে ষড়যন্ত্রের দেবতাকে সরযন্ত্রের দেবতা হ্যাঁ কেন বাবা তোমার বউ মা দেখো বাবা এই সংসারে বউমারা ছাড়া কেউ ষড়যন্ত্র বাঁধাতে পারে না দেখেছো আমাদের খোকা কত পরিবর্তন হয়ে গেছে হবে না ও তো বড় হয়ে গেছে হ্যাঁ ওই জন্য তো আমার খোকার বিয়েতে আমি একটা পার্টির আয়োজন করেছি পার্টি

oh ভাই তোর গানে তুলো না হয় না তোর গান শুনে আমার মন মুক্ত হয়ে গেছে ও বাপি তুমি কাকে নিয়ে এসছো না এই কথাটা আমি বলবো আমি বলবো এর দুবাই থেকে আনা হয়নি আর রাশিয়া থেকেও আনা হয়নি হ্যাঁ

নাগিন গানটা আমার ঠিক জানা নেই তবে আমি এবার চেষ্টা করে দেখছি আরে নাগিন গান জানা নেই তো এখানে কি করতেসে কারণ স্যার ও তো ফাসির ব্যাপার আছে তো আরে বাবা নাগিন কাহাকে বলা হয় এটা শোনেনি আচ্ছা জমরার স্যার তাহলে কে গাইছে স্যার এ গাইছে হ্যাঁ স্যার এই জমরার অরুচি গাইছে জমরার অরুচি মতলব মতলা এ মন্দি

গানে তুলনা হয় না হ্যাঁ স্যার বলেছিলাম না এমন গান উপহার করব সবাইকে ফ্ল্যাট বানিয়ে দিয়ে যাব ভাই কি গানে গাইলি ভাই তুই এমন গানে গাইলে আমাদের গিটি পুরো অটো গান হয়ে গেছে এ ভাই বলি শান্তকে বলছি হ্যাঁ স্যার বল তুই যেভাবে গান টান গাইছিস তোকে দেখে আমার কি মনে হয় জানিস আমার তো মনে হয় তুই এর আগে নদীর ধারে গান টান গাইতিস

তুমি এসব কি করছো কি করছো কেন খকা তুমি বুঝতে পারছো না কেন যে ওটা যে তোমার কে হাইলাবাড়ি হাইলাবাড়ির মারবতি শেষ আমি বহুত হ্যাপি আড়া ফটা দশি না কই দাঁত ফটা দশি না কই হবে চাপা চাপি আবার হবে চাপা চাপি শাট আপ হাইলাবাড়ি কি করছো কি করছো হ্যাঁ কি করছি তুমি নতুন এনজয় মাকেছি আমি তোর মাছ বাবা নয় তুমি জন্ম দেওয়া হলো জমি আয় মন্দাদি বলে শুনো এখনকার সন্তানদের ওই কষ্ট করে লালন পালন করা বেথাই কারণ এখনকার সন্তান না বাবা মার ভালো চায় আসল না

আমরা স্বাধীন উনিশশো সাতচল্লিশ সাল কবে চলে গেছে দু হাজার পঁচিশ সাল আমরা সদুই ভিউজ বাড়বে মডার্নলে হচ্ছে তার তার মানে মানেটা খুব একটা কথা বলে শোনো তোমরা এই যে উলঙ্গ পোশাক আশাক করে যেভাবে বর্তমান সমাজে পাড়িয়ে দিচ্ছ আচ্ছা বৌমা বলো তো আমরা সবসময় সরকারকে দোষ দিয়ে থাকি আচ্ছা সরকারকে দোষ দিয়ে কি লাভ যদি নিজেদের লজ্জা যদি নিজেরা যদি না ঢাকতে জানলাম বৌমা দেখবে লক্ষ্য করে দু টাকা চকলেটের মধ্যে একটা সাদা পর্দা লাগানো থাকে যাতে ভিতরের অংশটুকু না দেখা যায় তা তোমরা এখনকার মেয়েরা ওই দু টাকার চকলেটের থেকে অনেক সস্তা হয়ে গেছ

ওটা যে তোমার বাড়ি এসছি। যতবা তোমার বাবাকে প্রণাম করতে তুমি বাধা শিষ্ট করো আচ্ছা সত্যি করে করতো ওটা তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার ভাষা আমার কাছে নেই কারণ ওটা যে হ্যাঁ আমি অনেক যত্ন করে আমার লক্ষ্মী প্রতিমা বৌমাকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম কিন্তু আমার ককার পছন্দ হয়নি তাই পুনরায় তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে বৌমা

তোর মা মারা যাওয়ার পর কোন দিনের জন্য আচ্ছা আমার বাবার নামে বয়স হয়েছে যে বাবা আমাকে ভুল বুঝেছে কিন্তু তুমি তো আমার অর্ধাঙ্গেনি তুমি আমার সাথে এমন ব্যবহারটা করতে পারলে

আসলে কি হয়েছে জানো তো বৌমা আমি না আমি না ছোট থেকে একটা কুকুরকে অনেক যত্ন করে আমার এই বাড়ির মধ্যে লালন পালন করে মানুষ করেছিলাম কিন্তু কিন্তু সেই কুকুরটা আজ আমার চোখের সামনে হয়তো মারা গেছে বাবা বাবা তুমি আমাকে কুকুরের সাথে তুলনা করছো নারী কুকুর তুই কেন কুকুর হতে যাবি তুই তো আমার সন্তান

Tchau. Ah! 米爸爸 ঠাকুর বাবা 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 না জেনে করেছি ক্ষমা করো বাবা ঠাকুর নাজনি